আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা দুই বেডরুমের টিনশেড বাড়ির ডিজাইন দেখব। এই টিনশেড বাড়িটি খুবই অল্প জায়গার মধ্যে অল্প খরচে করা হয়েছে। এই বাড়িটার টোটাল ফ্লোর এরিয়া বা জায়গার পরিমাণ হচ্ছে ৫৭৭.৫ স্কোয়ার ফুট, অর্থাৎ লম্বায় দৈর্ঘ্য হচ্ছে ৩০ ফুট এবং প্রস্থ হচ্ছে ১৯ ফুট ৩ ইঞ্চি। আর হিসাবটা যদি আমরা শতকে করি তাহলে জায়গার পরিমাণ হবে ১.৩২ শতক। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের এই টিনশেড বাড়িটার 3D exterior design দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা বাড়িটার 3D ডিজাইনটা দেখব, এরপর ইন্টেরিয়র ডিজাইন, ফার্নিচার লেআউট সহ বিস্তারিত দেখব, যেমন ভেতরে drawing, dining, bedroom, kitchen, bathroom ইত্যাদি। এরপর প্রত্যেক রুমের মাপজোক সহ সম্পূর্ণ ফ্লোর প্ল্যানটা আমরা বিস্তারিত আলোচনা করব এবং সর্বশেষে এই বাড়িটি ডিজাইনে যেভাবে আছে ওইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করলে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটাও আমরা জানবো। তো প্রথমে আমরা বাড়িটার 3D ভিউটা দেখে নিলাম। বাড়িটার চারপাশ থেকে দেখতে কীরকম হবে, যেমন সামনের সাইডে, পেছনের এবং টপ বা ছাদের ভিউ। আর বাড়িটার সামনের যে বারান্দাটা আছে এটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং বাড়িটার কালার কম্বিনেশনও খুব সুন্দরভাবে করা হয়েছে। তো 3D design দেখার পর এবার আমরা বাড়িটার ইন্টেরিয়র ডিজাইনে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের এই টিনশেড বাড়িটার ইন্টেরিয়র ডিজাইন। ইন্টেরিয়র ডিজাইন বিস্তারিত দেখার জন্য আমি উপরের অংশটুকু হাইড করে দিচ্ছি। হাইড করে দেওয়ার পর এবার আমরা এখানে উপরের থেকে দেখতে পারবো ভিউটা ইন্টেরিয়র ডিজাইনের। তো আমরা এখানে দুইটা বেডরুম দিয়ে আমাদের এই টিনশেড বাড়িটার ডিজাইন করা হয়েছে। এবার যদি আমরা শুরু থেকে বিস্তারিত দেখি, আমাদের মেন এন্ট্রি হচ্ছে, দরজা হচ্ছে এটা। মেন এন্ট্রি দিয়ে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে শুরুতে আমাদের রয়েছে ড্রয়িং। ড্রয়িংয়ের জন্য এখানে সোফা রয়েছে, আর এটা পুরোটা ড্রয়িং, আর এখানে ডাইনিং, আর এটা হচ্ছে কিচেন। এরপরে আমাদের এখানে একটা বেডরুম রয়েছে, এই যে বেডরুম, বেডরুমের দরজা হচ্ছে এটা। আর আমাদের এদিকে এটা হচ্ছে একটা কমন টয়লেট, কমন টয়লেটের দরজা হচ্ছে এটা। এরপরে এখানে এই কোনায় আরেকটা বেডরুম রয়েছে, যে বেডরুমের দরজা হচ্ছে এটা। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটা দুইটা বেডরুম দিয়ে আর একটা কমন টয়লেট। আর এটা পেছনের দিকে বের হওয়ার জন্য আমাদের এদিকে একটা দরজা রয়েছে, এই দরজা দিয়ে বাড়ির পেছনের দিকে বের হওয়া যাবে। তো ইন্টেরিয়র ডিজাইন দেখার পর এবার আমরা আমাদের এই বাড়িটা ফ্লোর প্ল্যানটা বিস্তারিত দেখব। এর জন্য আমরা এটার ফ্লোর প্ল্যানে চলে যাচ্ছি।
তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান। আমরা যদি একটু ডাইমেনশনগুলো দেখি, আমাদের এটা লম্বায় হচ্ছে ওয়ালের এই কোণা থেকে এই কোণা পর্যন্ত 30 ফুট লম্বায়, আর প্রস্থ হচ্ছে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত 19 ফুট 3 ইঞ্চি। এবার আমরা যদি শুরু থেকে দেখি, আমাদের এই যে দরজা হচ্ছে এটা, আমাদের শুরুতে যেটা রয়েছে এটা পুরোটা হচ্ছে ড্রয়িং, তারপর ডাইনিং, কিচেন একসাথে। পুরোটা হচ্ছে 29 ফুট 2 ইঞ্চি বাই 8 ফুট। এখান থেকে এতটুকু পর্যন্ত লম্বায় 29 ফুট 2 ইঞ্চি, আর এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে 8 ফিট। এরপরে আমাদের বেডরুম 1, এই যে বেডরুম 1টা হচ্ছে 11 ফিট বাই 10 ফিট। এখান থেকে এতটুকু পর্যন্ত 11 ফিট, আর এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে 10 ফিট। এরপর আমাদের এখানে কমন টয়লেটটা হচ্ছে 5 ফিট বাই 8 ফিট। এখান থেকে এতটুকু পর্যন্ত 5 ফিট, আর লম্বা এখান থেকে এতটুকু পর্যন্ত 8 ফিট। এরপর এদিকে যে বের হওয়ার জন্য যে জায়গাটা আছে খালি জায়গা, এটা হচ্ছে 3 ফিট। এরপর আমাদের বেডরুম নাম্বার 2, এটা হচ্ছে 8 ফিট 11 ইঞ্চি বাই 10 ফিট। এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে 10 ফিট, আর এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে 8 ফিট 11 ইঞ্চি। তো এটা হচ্ছে আমাদের এই বাড়িটার ফ্লোর প্ল্যান। এবার আমরা এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে তৈরি করলে আনুমানিক কত টাকা খরচ হবে সেই খরচের হিসাবটা দেখবো। এই জন্য আমি খরচের হিসাবে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের টিনশেড বাড়িটা তৈরি করতে আনুমানিক খরচের হিসাব। খরচের হিসাবটা বের করার জন্য প্রথমে আমরা জায়গার এরিয়া বা ফ্লোর এরিয়াটা বের করব। আমাদের ফ্লোর এরিয়া হচ্ছে 30 ফুট বাই 19 ফুট 3 ইঞ্চি। আমরা যদি এটা গুণ করি আমাদের আসতেছে 577.5 স্কোয়ার ফুট। আমাদের এই 577.5 স্কোয়ার ফুটের টিনশেড বাড়িটা তৈরি করতে আনুমানিক খরচ হবে 6,52,000 টাকা। তো আমাদের এই বাড়িটার ডিজাইনে যেভাবে আছে ওইভাবে যদি তৈরি করেন 6,52,000 টাকার মধ্যে করা যাবে। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।